ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। তা আমরা, তুমি একটু আসো, সে উপস্থিত আছে। এই হচ্ছে আমাদের বেলাল। আর তার পাশাপাশি আরেকটু জানো, বেলাল আবার মাতৃছায়া pre cadet school থেকেও আমাদের একটা পরীক্ষা হয়েছে, সেখানেও ও পরীক্ষা দিয়েছে, সেখানে সেকেন্ড হয়েছে। সেখানে পুরস্কার স্বরূপ certificate, crest plus 3000 টাকা পাইছে, সেই পেয়েছিল। তার জন্য আবার আরেকটা করতালি। যাই হোক, আমরা দোয়া করি শুধু বেলালের জন্য না, আমরা দোয়া করি সবার জন্য, সবাই এই ধরনের সম্মান বয়ে আনবে এবং তার সুস্বাস্থ্য সহ তার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। দোয়া করি একদিন সে বুয়েটে পড়ুক বা মেডিকেলে পড়ুক, ইনশাল্লাহ সে বুয়েটেই পড়বে, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে। তার যথেষ্ট মেধা রয়েছে। পাশাপাশি তোমরাও, তোমরা যারা রয়েছে, তোমরা যদি চেষ্টা করো, অনেক বড় কিছু হতে পারবে। মোহাম্মদ কাউসার আহমেদকে পুরস্কার তুলে দিচ্ছে অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম স্যার এবং জনাব মোহাম্মদ এনামুল হক স্যার। দুজনকে বিদ্যালয়ের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং আমাদের এই ছাত্র ছোট্ট বন্ধুকেও অশেষ ধন্যবাদ।